খুব কম বয়সে আমার বিয়ে হয়ে গেছে, আর খুব কম বয়স থেকেই আমি সংসারের হাল ধরা শিখে গেছি। এখন দেখতে গেলে সংসারে খুঁটিনাটি সবই কাজ মোটামুটি বড়দের মতো করে পারি। সবাই না ভীষণ প্রশংসা করে আমার, জানো তো। কিন্তু কোথাও গিয়ে জানো তো নিজেকে নিজে ভীষণ খালি খালি লাগে। আর এই ব্যাপারটা তারাই বুঝবে যাদের আমার মতো খুব কম বয়সে বিয়ে হয়েছে আর খুব কম বয়স থেকে সংসারের সব কাজ, সব রকম পরিস্থিতিতে নিজেকে হ্যান্ডেল করতে হয়েছে। এখন আর সত্যি কথা বলতে এতটাও ভালো লাগে না, জানো তো। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তাই গুরু পূর্ণিমার জন্য একটু নিরামিষ আলুর তরকারি আর লুচি হবে। আসলে কি বলতো, আমাদের গুরু পূর্ণিমা না থাকলেও আমার বাবা যে গুরু, আমার বাবা নির্দেশ দিয়েছে আজকে ভাত খাওয়া যাবে না, তো সেই কারণে আমাকে এটা পালতেই হবে। আর আমার জন্য ওই সারাদিন লুচি খেয়ে থাকা, ভাতটাকে স্কিপ করাটা খুব যন্ত্রণা। তার কারণ হচ্ছে যারা খুব ভাত খেতে ভালোবাসে তারাই একমাত্র জানে ভাত ছাড়া জীবনটা কেমন হয়। আসলে আমাকে সারাদিন যা করো করো, রাতে যদি দুটি ভাত না দাও তাহলে আমি মরে যাব, এরকম একটা ব্যাপার থাকে। আর এখানে আমি লুচির আটাটা মেখে নিচ্ছি। নর্মালি কালো জিরে, নুন, আমি একটু লুচিতে না মিষ্টি দিই, আমাদের লুচি একটু মিষ্টি মিষ্টি খায়, তো সেই কারণে আমি মেখে নিচ্ছি। আর এই যে বড় বোলগুলো এসেছিলো স্টিলের, এগুলো বেশ ভালো জানো তো। আমার না মানে আটাটা মাখতেও অতটা কষ্ট হয়নি, বেশ এটা না ওই ডিমের মতো শেপটা বেশ ভালো জানো তো। এই জন্য দেখো খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর আমি লুচির আটা সবসময় একটু নরম করেই মাখি, একটু তেল মাখিয়ে দিয়ে একটু মেখে রাখি এটা। এই যে দেখো সাদা তেল মাখিয়ে রেখে দিলাম, এবার সুন্দর করে মাখা হয়ে যাবে। আসলে বাবার কথা না ফেলতে পারি না, আর বাবা জানো তো মানে খুব এসব মানে, তো আমাকেও বলবে যে না তুইও মান। আচ্ছা, তোমাদের বাবারা তোমাদেরকে কি বলে ডাকে গো ভালোবেসে? আমাকে খেপি বলে ডাকে। আসলে আমার বাবা, কাকা, জেঠা সবাই আমাকে ভালোবেসে আদর করে খেপি বলেই ডাকে। আসলে এই ডাকটা না মানে একটু আদরের ডাক বলতে পারো। তো আমাকে বললো কালকে তো গুরু পূর্ণিমা, তুই না এই দিনটা পালবি। তো আমি বললাম ঠিক আছে পালবো। আসলে লুচি আর আলুর তরকারি বানাবো। আমার জন্য তো খুব কম বয়সে বিয়ে হয়েছে বলতে পারো, তো সেই ছোটোবেলায় যে এত কাজ পারতাম তা না, বাট আস্তে আস্তে যখন বলে না একটা মেয়ে যখন সংসার করতে শেখে তখন আস্তে আস্তে সব কাজ শিখে যায়, নিজের থেকেই শিখে যায়। দেখবে তাকে আর শেখানোর দরকার পড়ে না, মানে অনেকে দেখবে নিজের চেষ্টাতেই শিখে যায়, তো আমি নিজের চেষ্টাতেই শিখে গেছি বলতে পারো। আর এই রান্না বান্নার ব্যাপারটা নিজে চেষ্টা করতে করতে খারাপ হতে হতে তারপরে আমাদের বাড়িতে সবাই বেশ ভালোই রান্না করে, তো ওই ফোন করে করে জিজ্ঞেস করতাম কোনটা কীভাবে করব, তো ওইভাবে করতে করতেই হয়ে গেছে বলতে পারো। এখন এমন কোনো কাজ নেই যেটা মোটামুটি পারি না বলতে পারো, পারি সবই, হয়তো কম বেশি ভালো খারাপ লেগে আছে সব কাজের মধ্যেই। কিন্তু একটা জিনিস জানো তো, মানে এত কম বয়স থেকে সব কাজ শিখে নিয়েছি, দিয়ে এখন গিয়ে না যত মানে বয়সটা বাড়ছে বলতে পারো, তত না মানে এখন আর না ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় রান্না থেকে একটু ছুটি পেলে ভালো হয়, এই সংসারের কাজ থেকে এইটা ছুটি পেলে ভালো হয়, এরকম মাঝে মাঝে কেন জানি না মনে হয়। এবার তোমরা হয়তো বলতেই পারো যে আগেকার মেয়েদের তো সব কম বয়সেই বিয়ে হতো, তাহলে তাদের কি হতো? জানো তো সবারই একই রকম হয়তো মনের মধ্যে ইচ্ছা হয়। এই যে আমাদের মাদের কি ইচ্ছা করে না? সবই ইচ্ছা করে, হয়তো মারা চাপের কারণে বলতে পারে না, বা হয়তো আমাদের মুখ চেয়ে কিছু বলতে পারে না, কিন্তু হিসাব করে দেখবে আমাদের মাদেরও কিন্তু ইচ্ছা করে না। আমাদের মারাও কিন্তু চায় যে না একবেলা রান্না করব না, একবেলা ছুটি নেবো, কিন্তু ওদের কোনো উপায় নেই, তাই করতে হয়। সেরকম আমাদেরও হয়ে গেছে।
অর্ককে স্কুল ছেড়ে চলে এলাম। আর এই 2-3 দিন ধরে মানে ওয়েদারটা জাস্ট দেখো কি অবস্থা, জাস্ট ওয়েদারটা কন্ডিশন দেখো, পুরো জলে জলাময় ভর্তি। কাপড় জামা তো শুকানোর নাম নেই, কাপড় জামাগুলো মানে কী করে মানে সামাল দিচ্ছে একমাত্র আমিই জানি।
তোমরা তো দেখলে আলুটাকে আমি কেটে নুন মাখিয়ে গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো একটু সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর এদিকে তেজপাতা, একটু শুকনো লঙ্কা ডাঁটি ফাটিয়ে ছিল সব দিলাম, আর দিলাম গোটা সর্ষে, আর দিচ্ছি আদা গ্রেট করে রেখেছিলাম সেই আদাটা আর টমেটো। হ্যাঁ, এটা এই দিয়েই বানাবো, আর কিছু সেরকম দেবো না, গুঁড়ো মশলা দেবো, ব্যাস এইভাবেই আলুর তরকারিটা আজকে বানাবো। মানে এটা হচ্ছে শর্টকাটে আলুর তরকারি। আর এই জন্য নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা পেস্ট করেও দিতে পারো, আমি নুন আর হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম বেশি করে, একটু ধনে গুঁড়ো দিলাম, ব্যাস এই হলো আমাদের মশলাপাতি। এই সব কিছু দিয়ে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবে হালকা হালকা টমেটোটা নরম হয়ে গেছে, তখন আলুটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। জল ঝরিয়ে রেখেছিলাম, ব্যাস এবার আলুটাকে দিয়ে ভালো করে ভাজবো, মানে এই মশলার সাথেই ভাজতে ভাজতে হালকা নরম করে ফেলবো। তারপরে গরম জল অ্যাড করব। এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা ছিল জানো ফ্রিজে, সেই ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা না দিলে এরপরে এটা ডাস্টবিনে চলে যাবে। তো এখানে দিয়ে দিলাম তরকারির মধ্যে। ব্যাস আলুর তরকারি আমার এরকম করেই করি নিরামিষ দিনে, খারাপ লাগে না, যেদিন যেমন করে হোক করি। আলুর তরকারির প্রচুর রেসিপি আছে বলো। এইদিকে আমি রান্নাও করছিলাম আর ওইদিকে অর্ককে পড়াচ্ছিলাম জোরে জোরে, কালকে অর্কর বাংলা পরীক্ষা আছে সেই কারণে। এই যে দেখো জল দিয়ে দিয়েছি, এরপর এটা ফুটে এলে ব্যাস আলুটা সেদ্ধ হয়ে গেলে আলুর তরকারি আমাদের রেডি হয়ে যাবে। আর প্রীতম এলে লুচিটা ভেজে দেবো। আসলে সকাল থেকে ওই চলছে জানো তো, আলুর তরকারি লুচি এসবই খাওয়া চলছে। আর এখানে একটা ভালো ওয়েব সিরিজ দেখছিলাম, মহারানী, এটা দেখতে পারো, খুব ভালো আমার একটা ওয়েব সিরিজ বলতে পারো। আসলে একটা করে ওয়েব সিরিজ শেষ করছি, একটা করে দেখছি। ওয়েব সিরিজ যারা দেখেছো তারা জানো কতটা মানে নেশা একটা জিনিস একটা।
তো এই যে দেখো এখানে তরকারিটা হচ্ছে, এটা পুরো শুকিয়ে যাবে জলটা, তারপরে কিন্তু আলুর তরকারিটা রেডি হয়ে যাবে। আর এদিকে প্রীতমও চলে এসছে, আমি এখানে লুচিগুলো ভাজছিলাম আর অর্ক আমাকে ক্যামেরা করে দিচ্ছিলো। এদিকে প্রীতমও দেখো এই জামা কাপড়গুলো দেখছিলো কোথায় কোনটা শুকিয়েছে না শুকিয়েছে। বর্ষাকালে ঘর দৌড়ের অবস্থা খুব খারাপ হয়ে যায় জানো তো, যাদের প্রচুর কাজ।
এটা দেখে মনে হচ্ছে পুরো ময়দা, কিন্তু।
প্রীতম সারাদিন খাটাখাটনি করে আসার পর রাতেরবেলায় চেষ্টা করি ওকে একটু গরম গরম খাবারটা করে দেওয়ার, যাতে কি ওরও ভালো লাগে। আর কি বলতো, সারাদিন পর এই যে খাবারটা খায় না রাতে একসাথে তিনজন মিলে, এটার মধ্যে এক আলাদা রকমের না অনুভূতি জড়িয়ে আছে জানো তো, যেটা সারাদিন পর অপেক্ষায় থাকি যে তিনজন মিলে রাতেরবেলায় একসঙ্গে খাবার খাবো। এই যে প্রীতমকে খাবারটা দিয়ে দিলাম, তারপরে আমি আর না কাটাকুটি করতে বসেছি। তারপরের দিনকে সকালবেলায় বিশ্বাস করবে না, আমি ওয়েব সিরিজ দেখতে শুরু করলে এমন নেশাগ্রস্ত হয়ে যায় না, খেতে উঠতে বসতে, মানে আমি ওটা চালানো থাকে আমি দেখি একটু করে। আর ওয়েব সিরিজে তো অনেকগুলো এপিসোড থাকে, তো একদিনে শেষ করাটা সম্ভব না। হ্যাঁ, সব কাজকর্ম ফেলে যদি তুমি শেষ করতে চাও তাহলে যদি আবার শেষ করতে পারো, কিন্তু ওই কাজ করতে করতে দেখতে দেখতে প্রায় আমি এক একটা ওয়েব সিরিজ বলতে পারো 3 দিনে শেষ করি, এরকম করে শেষ করতে হয় আমাকে। আর এই যে দেখো এখানে আমি গাটি কচুগুলো কাটছিলাম, বাবা এক ধরনের না ওই ছাতু দিয়ে পাঠিয়েছে, ওইটা রান্না করব। আর তার সাথে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব, এটাই করব আপাতত ভেবেছি। তো ওই জন্য এখানে কাটাকুটি চলছে। আর কচু ছাড়ানোর সবথেকে ইজি টেকনিক আমার এটাই লাগে। আর একটা আছে, সেটা হচ্ছে ওই বস্তা হয় না আলুর বস্তাগুলো, ওইগুলো দিয়ে ঘষে দিলে খুব সুন্দরভাবে খোসাগুলো ছেড়ে যায়। আর এইভাবে পিলার দিয়ে ছুলে দিলে না খুব সুন্দর গাটি কচু ছোলা যায়। তো এখানে কাটছিলাম আর দেখছিলাম। তোমাদের অনেকের কমপ্লেন যে আমি এত বড় করে ভিডিও কেন দিই না, আমি এতটুকু করে কেন ভিডিও দিই। তাই তোমাদেরকে একটা কথা বলি, আমি যেইটুকু ভিডিওটা দিচ্ছি না সেইটুকু ভিডিওটা করতে আমার সারাদিন সময় লেগে যায়। মানে সব কিছু কাজ আমি না ক্যামেরার সামনে দেখাতে চাই না বা করতেও চাই না। তো যেইটুকু মানে অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা খোলা হচ্ছে রান্না বান্না টুকিটাকি সংসারের কাজ, বেশিরভাগটাই রান্না বান্না দেখানোর জন্য। তোমরা খুব ভালো করে জানো আমার আগে একটা রান্নার চ্যানেল ছিল, সেখান থেকে তোমরা অনেকেই বলেছিলে ডেলি ব্লগ করতে, সেই কারণে আমি ডেলি ব্লগটা করি। তোমরা আমার ডেলি ব্লগ দেখতে ভালোবাসো, সেই জন্য আমি ডেলি ব্লগটাও বানাই। তো সেই হিসাবে আমি মাঝে মাঝে সংসারের কাজগুলো একটুখানি ইনক্লুড করে দিই, কিন্তু এর থেকে বেশি না আমি কিছু দেখাতে চাই না। তো এইটার জন্য অনেকে আবার অনেক কিছু বলে যে যাদের জন্য ভিউজ পাচ্ছ তাদেরকেই আবার কথা শোনাচ্ছ। কথা কোনটাকে শোনানো বলে আর কোনটাকে ভালো করে বলা বলে সেটুকু যদি তোমরা না বোঝো তাহলে আমার আর কিচ্ছু করার নেই। এখানে তেলের উপর দেখো আমি গোটা জিরে দিলাম, তারপরে একটু কালো ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে গাঠি কচুগুলোকে ভালো করে ভাজছি।
এখানে তরকারির মধ্যে মশলা বলতে আদা বাটা দিয়েছি, আর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এইসব দিয়ে মশলাটা বানাবো। আজকে কোনো পেঁয়াজ টমেটো ইউজ করবো না তরকারিতে। এই যে এই ছাতুটা জানো তো, এটা খড়ের উপর হয়, এই ছাতুটা খেতে খুব ভালো হয় জানো তো। তো এই যে দেখো ভালো করে আমি গাটি কচুর সাথেই এই ছাতুটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যখন লাল প্যাল লাল প্যাল চলে যাবে কচুটার মধ্যে থেকে, তখন এই মশলাটা দিয়ে এটাকে ভালো করে কষতে হবে। এর মধ্যে আমি নুনও অ্যাড করে দিচ্ছি। তোমরা এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো, বাট এটা এইভাবেই বেশি ভালো লাগে। আমি কাঁচা লঙ্কাও এই যে দিয়ে দিলাম চিড়ে, কটা পাকা পাকা হয়ে গেছে লঙ্কাগুলো। তারপরে এরপর গরম জল দিয়ে বেশি করে এই কচুটা সেদ্ধ করে নিতে হবে। এটা যে কি খেতে ভালো লাগে তরকারিটা তোমাদেরকে জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। যারা গাটি কচু খেতে ভালোবাসো তারা অবশ্যই এটা বানাবে। এইদিকে বেগুনটাও কেটে নিয়েছি, এটা ঘরে একদম গাছের বেগুন জানো তো, ওটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দু পিস ইলিশ মাছ আছে, ওই দুটো পিস ইলিশ মাছ দিয়ে একটুখানি ঝোল করব। অর্ককে এবারে বেগুন দিয়ে একটুখানি ঝোলটাও খাওয়াবো। সর্ষে দিয়ে তো খেয়েছিল একদিন, এই আজকে একটুখানি বেগুন দিয়ে খাওয়াবো। এই যে বেগুনটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, আর তারপরে এরপরে আমি মাছটা দিয়ে করব। তো আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে হ্যাঁ মানছি আমাদেরকে তোমরা ভিউজ দিচ্ছ, সবই মানছি, কিন্তু ভিউয়ার্সদেরও বুঝতে হবে কিছু কিছু জিনিস লিমিটের মধ্যেই ভালো লাগে, লিমিটের বাইরে কোনো কিছু জিনিসই ভালো লাগে না। আর এই মাছের ঝোলটার মধ্যে জানো তো জিরে ধনে আর হলুদ দিয়েছি, এই মশলাটাই যায়, বেশি কিছু যায় না। এই যে দেখো ইলিশ মাছ দুটো ভেজে রেখে দিয়েছিলাম, ডিম ছিল ইলিশ মাছটার মধ্যে, তো ওই দুটো ভরে রেখে দিয়েছিলাম। এরপর একটুখানি কালো জিরে এর মধ্যেই দিয়ে দিলাম একসাথে। এরপর মশলাটা যেটা জলের মধ্যে গুলে রেখেছিলাম জিরে ধনে, সেটাও আমি দিয়ে দেবো। ব্যাস একটুখানি কষিয়ে নেবো মশলাটাকে, তারপরে গরম জল দিয়ে একটু নুন দিয়ে এই পুরো রান্নাটা আমি সেরে ফেলবো। খেতে তো খুবই ভালো হয় এই রান্নাটা, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। অনেকেই বানায় জানি, আর অনেকেই জানো তো এই ঝোলটা পছন্দ করে না, কিন্তু আমার তো বেশ এখন ভালোই লাগে।
এই ছাতুটা না এই গাটি কচু দিয়ে খেতে খুব ভালো লাগে, আর সর্ষে বাটা দিয়ে খুব ভালো লাগে। অর্ক সর্ষে বাটাটা খুব একটা পছন্দ করে না, এইভাবে রান্না করে দিলে ও ছাতুটা বেশ খায় ভালো। আর এটা না সেই ওই মাশরুম না, ঠিক আছে, ওই খড় ছাতু না একটা কী ছাতু বলে, ওই ছাতুটা আমার খুব ভালো লাগে জানো তো খেতে, ওই ছাতুটা এটা। তো ওইটা গাটি কচু দিয়ে একটা তরকারির মতো করলাম, একটু গা মাখা মাখা। আর এদিকে এই বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা পাতলা ঝোলের মতো করলাম। এটাতে তেমন কিছু পড়ে না, তো এই দুটো করলাম আপাতত। তো দেখা যাক কতদূর হয় রান্নাটা।
যত বড় বড় কাঁচাগুলো ছিল প্রায় এক সপ্তাহ ধরে জানো তো কোনো রকম কাচাকুচি করা হচ্ছিলো না, বলতে পারো সব রাখা হয়েছিল জমিয়ে। প্রীতম দেখছি সকালবেলায় রোদ দেখে কাচতে বসেছে, এমনকি অর্ক স্কুলের যে কেসটা ছিল সেটাও কাচতে বসেছে। জানো তো, তোমরা তো জানো আমি সব কাজই করতে পারবো, কিন্তু এই কাপড় কাচাটা আমার দ্বারা করাটা একদমই পসিবল না, কারণ এইটাতে পুরোপুরি স্ট্রিক্ট, মানে আমাকে বারণই করা আছে ডাক্তার, তবু মাঝে মাঝে কী বলতো কোনো উপায় না পেয়ে করতে হয়, ঠিক আছে। তো প্রীতম পুরো কাচাকুচির দায়িত্বটা পুরোপুরি ও নিয়েছে। আর অর্ক যে পরিমাণ স্কুল ড্রেস নোংরা করে, মানে তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। দেখো মানে এই জামাটা ভিজিয়ে রেখেছিল তারপরেও ওঠেনি, এইরকমভাবে অল্প অল্প করে সাবান গুঁড়ি দিয়ে তারপরে আবার এটাকে ছোবড়া দিয়ে ঘষতে হচ্ছে, তবে গিয়ে জানো তো মানে পরিষ্কার হচ্ছে। আর এইটা না রথের মেলা থেকে এই ব্রাশটা নিয়ে আসা হয়েছে কাপড় কাচার, বেশ ভালো জানো, মানে 20 টাকায় বেশ ব্রাশটা ভালোই পাওয়া গেছে, সুন্দর বেশ ব্রাশটা। তো এখানে সুন্দর করে কেচে নিচ্ছিলো। আর আজকে সকালবেলায় জানো তো দেখছি সব কেচে দিয়েছে আর বেশ সুন্দর করে মিলে দিয়েছে, রোদ উঠেছে। আর আজকে আমি সকাল সকাল রান্না সেরে ফেলেছি, সবই তো হাতের কাছে জোগাড় ছিল। অন্যদিন কি হয় জোগাড় করতে করতে সময় লেগে যায়, তো আজকে কী করছি সকাল সকাল উঠে আগে এই কাজগুলো আমি করে দিয়েছি, রান্না বান্না সব কিছু করে নিয়েছি, তারপরে ঘরটা গুছিয়েছি। আমি কিছু কিছু মানুষকে বলি বলে কিছু কিছু মানুষ বলে যে তোমার বড্ড অহংকার হয়ে গেছে, তাই তোমার ভিউজের এরকম দশা। প্রথম কথা, আমি প্রতিদিন ভিডিও দিই, আমার ভিউজের নিয়ে কোনো মাথা ব্যথা নেই, একদিন খারাপ আসলে দ্বিতীয় দিন ভালো আসবে। একটা কথা কি জানো তো, আমি ফলের আশা কোনোদিনই করি না, আমি কাজ করে যাই, ফলের আশা আমি কোনোদিনই করি না, তাই অতটা আমার গায়েও লাগে না। কিন্তু কেউ যদি আমাকে বারবার করে খোঁচা মেরে কথা বলে তাদেরকে তো আমাকে উত্তর দিতে হবে।
আজকে সব এত সুন্দর ওয়েদারটা করেছে, সব কাচাকুচি দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ পেছন দিকে। আজকে ঘরটার একটু গতি গতি লাগছে, কারণ প্রায় এক সপ্তাহ ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, নেওয়া যাচ্ছিল না। ঘরগুলো না কেমন একটা স্যাঁতস্যাঁতে টাইপের একটা ভাব চলে এসেছিলো। তো আজকে দুপুরবেলা একটু ঘুমাবো টেনে ভেবেছি, জানো তো শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে, জানি না কেন। অর্ক কালকে স্কুল ছুটি, আজকে একটুখানি ভালো করে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে অর্ক স্কুল থেকে আসলে একটা ভালো করে টেনে একটা ঘুম দিয়ে দেবো ভেবেই রেখেছি। তো দেখা যাক। আমরা ইউটিউবে ভিডিও করি আমি মানছি, মানে বিশেষ করে আমি আমার বক্তব্যটা রাখতে চাইছি। দেখো আমরা ভিডিও করি আমি মানছি, হ্যাঁ ভিউজ দাও ভিউয়ার্সরা, সেটাও আমি মানছি, কিন্তু হ্যাঁ ভিউয়ার্সরা ভিউজ দেয় বলে তা বলে সবসময় যে দেখো তারা যা খুশি এসে কমেন্ট বক্সে বলে দিয়ে যাবে আর সেটাকে আমরা ভিডিও বানাই বলে সোশ্যাল মিডিয়াতে আছি বলে সেটাকে হজম করে নিতে হবে সেটাও না। অনেকে দেখেছি লেখে যে সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে এরকম কথা শুনতে হয়, কথা হজম করতে হবে, এরকম অনেকেই বলে। আবার দেখলাম যে অনেকে এটাও বলে যে যে গরুর দুধ দেয় সেই গরুর তো লাতও খেতে হয়, এরকম একটা কথা আছে দেখবে বলে। তো আবার এমন একটা কথা আছে জানো তো, যেটা আমি বলতে চাই, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। দেখো, আমরা তো কাউকে বাধ্য করছি না। প্রথম কথা, আমি তোমাদেরকে মাইনে দিচ্ছি না যে আমার এসে পরে ভিডিওগুলো দেখো তোমরা। দিচ্ছি কি মাস গেলে মাসের শেষে কি আমি তোমাদেরকে টাকা দিচ্ছি কি? তো আমি তো কাউকে বাধ্য করছি না গিয়ে পরে বাড়িতে বাড়িতে যে তোমরা আমার ভিডিও দেখো ভিডিও দেখো করে, এটা একবারও বলছি না। যাদের ভালো লাগছে তারা দেখছে, যাদের ভালো লাগছে না তাদের কাছে তো অপশন আছে। এবার তারা যদি সেই অপশানটাকে কাজে না লাগিয়ে পায়ের ওপর পা তুলে ঝগড়া করতে চায়, সেটাতে তো আমার কোনো ফল্ট নেই। আমি তো আমার বক্তব্যটা রাখবো। হ্যাঁ, তোমরা যেমন তোমাদের বক্তব্য রাখবে, অবশ্যই কিছু কিছু জিনিস লিমিটে রাখা উচিত। যেমন আমিও সোশ্যাল মিডিয়াতে এসে যা খুশি বলতে পারি না, যাকে খুশি উল্টোপাল্টা ভাষায় কথা বলতে পারি না, তেমন তাদেরও উচিত যে একটা করে আইডি খুলে উল্টোপাল্টা বলে দেওয়া। তো আমি একটা জিনিস বুঝি না যে যাদের আমার ভিডিওগুলোকে নিয়ে এত সমস্যা, তারা কেন মানে সেই সমস্যাগুলোকে নিজেদের জীবনে ডেকে নিয়ে আসে। কারণ আমার ভিডিওর মধ্যে সমস্যা, দাঁড়াও, আমাদের দুবেলায় শাক বাজানো হয়, এটা প্রীতম বাজাচ্ছে, পুজো দিচ্ছে ওই ঘরে, তো বাজাচ্ছে। তো আমি শুধু একটা সিম্পল তোমাদেরকে কথা বলতে চাই, নিজেদের জীবনের সমস্যাগুলো কেন বাড়াচ্ছ আমার ভিডিও দেখে? প্রথম কথা, না আমি তোমাদেরকে মাইনে দিচ্ছি প্রত্যেক মাসে যে আমার ভিডিওগুলো দেখো, তোমরা নিজেদের টাকায় রিচার্জ করছো, তোমরা কেন এমন একটা মানুষের ভিডিও দেখবে যাদেরকে পছন্দ করো না? আর সত্যি কথা বলতে তোমাদেরকে একটা কথা বলি, আমার ভিউজ নিয়ে বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। আমি আগেও বলতাম, এখনও বলি। যখন আমার ভিউজ প্রচুর আসতো তখন আমি বলতাম যে আজকে ভিউজ আসছে কালকে না আসতেও পারে, আজকেও যেটুকু ভিউজ আসছে সেটুকু না আসতে পারে, কিন্তু যতদিন আমার মনের মধ্যে ভিডিওর প্রতি ভালোবাসা থাকবে ততদিন আমি করে যাব। যেদিনকে আমার ইচ্ছা করবে না যে না আমি ভিডিও করব না বা ভিডিও বানাবো না, সেদিনকে আমার ভিউজ যতই ভালো আসুক বা যাই আসুক আমি বানাবো না। এটা আমার নিজস্ব দিক থেকে বলছি তোমাদেরকে। কারণ আমি দুদিন আগে ওই ভাড়া বাড়িটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ভাড়া বাড়িটা ভাড়া কত অনেকেই জানতে চাইছে, কিন্তু আমি ওই বিষয়ে এখন কথা বলতে পারবো না। এটা নিয়ে আমি বলেছিলাম, তার কারণ হচ্ছে অনেক মানুষ তো জানতে চাইছে, এবার ভাড়া বাড়ি নিয়ে বলছি না তো তখনও মানুষ আমাকে খারাপ বলছে যে হ্যাঁ বলছো না কেন, এই করছো না কেন, বলো একটা রিপ্লাই তো দিতে পারো। তো কতজনকে আমি এভাবে রিপ্লাই দেবো? অনেকেই আমাকে জিজ্ঞেস করছে বাড়িটা ভাড়া কত, ভাড়া কত। দেখো আমাদের পার্সোনালি কোনো প্রবলেম নেই, কিন্তু যাদের বাড়িতে রয়েছি তাদের আমরা তো সারা জীবন এই বাড়িটাতে ভাড়া থাকবো না। একটা জিনিস বুঝতে হবে, কারুর ক্ষতি করে আমি কোনো কিছু করতে চাই না। আজকে আমার যেটা ভাড়া নিচ্ছে, কাল দিনে তাদের সেটা না নিতেও পারে, ঠিক আছে? আমি কেন ভাই ভাড়া বলতে যাব তাদেরকে? হ্যাঁ, আমি ভাড়াটা ওই জন্যই আমি বলছি না যে কত কী ভাড়া নিচ্ছে বা কী। আমার তো কারুর ক্ষতি করে তো লাভ নেই। ব্যাস, আমার যেটা ভাড়া নিচ্ছে সেটা আমার পার্সোনালি থাক, আমি সেটুকুই বলতে চেয়েছিলাম। বাট সেখানে তার মনে হয়েছিল যে আমার নাকি বড্ড বেশি অহংকার হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, এরকম কমেন্ট আসে যদিও বা। তো আমি অত কী বলবো বলো তো, মানে কিছু কিছু জিনিস জানো তো, মানে মানুষ এদিকে বলবে আমাকে ভালোও লাগে, আবার তারা বলতেও ছাড়বে না।
আরে মানে
তোমাদেরকে এটা বুঝতে হবে যে আমি তোমাদের মতনই মানুষ, ঠিক আছে? তোমাদের যেমন খারাপ লাগা ভালো লাগা সব কিছু আছে, তেমন আমার মধ্যেও একটা আছে, ঠিক আছে? আমি ভিডিও বানাই বলে আমার শরীরে আলাদা রকম রক্ত জন্মাচ্ছে না, আমার আলাদা রকম ধৈর্য নেই। তোমাদের যেরকম একটা লিমিটে গিয়ে ধৈর্যটা ভাঙে, সেরকম আমারও ভাঙে। তোমাদের যেমনি উল্টোপাল্টা কথা শুনলে খারাপ লাগে, আমারও লাগে। এই জিনিসটা যতদিন না তোমরা বুঝছো ততদিন তোমরা না মানে এইগুলো মানে কোনো কিছু করার নেই, জানো তো। শুধু আমরা বলবো না, একদিক থেকে বলবে না, সেটা হয় না। তো কী আর বলবো বলো, ব্যাস এটুকুই বলার ছিল আমার, তো আর কিছু না। মানে কিছু কিছু মানুষ এটা ভুলে যায় যে এটা ভাবে যে কী বলনি এরা ভিডিও বানাচ্ছে মানে এদের এটাই জীবন, একদম ভুল কথা, ঠিক আছে? এই যে বক্সটা দেখছো না, ফোন, যে বস্তুটাকে বলছো, এই ফোনের বাইরেও মানুষের একটা জগৎ আছে, আর যেই জগতে আমি ভীষণ ভালো। তোমরা ফোন ক্যামেরায় কতটুকু আমাকে ভালো দেখো আমি জানি না, তার থেকেও ভালো আমি আছি লাইফে। হ্যাঁ, তো আমি ইউটিউবটা থাক বা না থাক, আদার কি হবে না হবে সত্যি আমি জানতে চাই না, ঠিক আছে? পরবর্তীকালে কি হবে, ভিউজ আসবে কি আসবে না, আমার যতদিন ভালো লাগবে আমি ততদিন ভিডিও বানাবো, যতদিন মানুষের ভালো লাগবে, যটা মানুষের ভালো লাগবে দেখবে। তাতে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই যে কত টাকা আমার ইউটিউব থেকে আসছে, কত টাকা, এই টাকাটা না আসলে আমার এই হবে না। আর বাবা, এখন ইনকাম সোর্স অনেক, মানুষ যদি চেষ্টা করে না, এখন ঘরে বসে বলে না বালিটা ছুলেও বালিটাও বালি হয়ে, মানে বালিটাও মানে টাকা হয়ে যায়। বুদ্ধি থাকতে হবে আর কাজ করার মানে মনের চেষ্টাটা থাকতে হবে যে হ্যাঁ আমি এটা করবো, আমার সংসারটাকে দাঁড় করাবো, আমি এটা করে এইভাবে উপার্জন করব, ব্যাস তাহলেই হবে, ঠিক আছে? তোমার একটা লাইফের সোর্স বন্ধ হয়ে গেলে ঠাকুর আরও হাজারটা দোর খুলে দেয়, জানো তো। তোমাকে সেটা নিতে হবে, ক্যাচ করতে হবে। কুড়েমি করে শুয়ে থাকলে হবে না, মানে অলসতা করে শুয়ে থাকলে হবে না। তো এইটুকুই আমি বলতে চাইছিলাম যে চলো আর বেশি বলবো না। তো আজকের মতো ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।